প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে রুই মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা নতুন চাষের রুই মাছের পোনা চাষ করবার জন্য খুঁজতেছেন তারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু এই বছরের নতুন পোনা। তো আপনারা যারা রুই মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো কিন্তু সর্বোচ্চ বড় সাইজের পোনা। যারা এই মাছগুলো নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা জানেন রুই মাছ চাষে লাভ বেশি, কারণ রুই মাছ কিন্তু আপনি অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন এবং দ্রুত কিন্তু এই মাছগুলো বড় হয়। তো যারা নিতে চান তারা এখনই যোগাযোগ করুন। তাছাড়া আপনারা চাইলে এই মাছগুলো যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন, কারণ এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা।